বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যজনক গাছগুলো, যেগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক। নম্বর দশ, সকোত্রা ড্রাগন গাছ। এই গাছটি যেন কোনো ফ্যান্টাসি সিনেমা থেকে উঠে এসেছে। এর নাম ড্রাগন রাখা হয়েছে কারণ এর কাণ্ড থেকে নির্গত লাল রঙের রস রক্তের মতো দেখায়। এটি ইয়েমেনের সকোত্রা দ্বীপে পাওয়া যায়। এর ছাতার মতো আকৃতি একে অন্যান্য গাছের থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই গাছ শত শত বছর বেঁচে থাকতে পারে এবং এর ছাল ও রস ওষুধ এবং রং তৈরির কাজে ব্যবহার করা হয়। নম্বর নয়, রেইনবো ইউক্যালিপটাস। নাম থেকেই বোঝা যায় এটি এক আশ্চর্য রঙিন গাছ। এর ছালের উপর তৈরি হওয়া রঙিন স্ট্রাইপগুলো একে এমন চেহারা দেয় যেন কেউ তুলি দিয়ে আঁকিয়েছে। এটি মূলত দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এবং কাগজ তৈরির জন্য চাষ করা হয়। কাছ থেকে দেখলে মনে হবে যেন ইন্দ্রধনু মাটিতে নেমে এসেছে। নম্বর আট, বাবুবাব গাছ। এই গাছকে লাইফ ট্রি বা জীবনের গাছ বলা হয়। আফ্রিকা ও মাদাগাস্কারে পাওয়া বিশাল আকৃতির এই গাছ তার মোটা কাণ্ডের ভেতরে হাজার হাজার লিটার পানি সংরক্ষণ করতে পারে। এটি প্রায় ত্রিশ মিটার উঁচু এবং পঞ্চাশ মিটার প্রশস্ত হতে পারে। এই গাছ কয়েক হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এর ছাল ও ফল খাওয়া হয় এবং ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। দূর থেকে দেখলে মনে হবে গাছটি যেন উল্টো হয়ে আছে। নম্বর সাত, জাবুটিকাবা। ব্রাজিলের এই বিশেষ গাছটি বিশ্বের অন্যতম ইউনিক গাছ। এর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো এটি পাতা বা শাখার বদলে সরাসরি কাণ্ড ও ডালের ওপর ফল ধরে। আঙুরের মতো ছোট ছোট এই মিষ্টি ফল জ্যাম, ওয়াইন ও জুস তৈরিতে ব্যবহৃত হয়। দূর থেকে দেখলে মনে হয় গাছের কাণ্ডে মুক্তোর মালা ঝুলছে। নম্বর ছয়, উইস্টেরিয়া। এটি আসলে একটি লতা গাছ যা জাপানের কিছু অঞ্চলে অবস্থিত। এটি তার অসাধারণ সৌন্দর্যের জন্য বিখ্যাত। এর বেগুনি ও সাদা ফুলগুলো যখন ঝুলে থাকে তখন মনে হয় আকাশ থেকে পরীদের পর্দা নেমে এসেছে। এই গাছের নিচ দিয়ে হাঁটলে যেন কোনো জাদুকরী অভিজ্ঞতা হয়। এটি দেখতে যতটা সুন্দর তার সুগন্ধ ততটাই মোহনীয়। নম্বর পাঁচ, the president গাছ। এই বিশাল আকারের গাছটি ক্যালিফোর্নিয়ার সিকোইয়া ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এটি প্রায় দুইশো সাতচল্লিশ ফুট লম্বা এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সিকোইয়া গাছেরগুলোর একটি। এর নাম প্রেসিডেন্ট রাখা হয়েছে কারণ এটি তার আকার ও বয়সের কারণে অরণ্যের নেতা বলে বিবেচিত হয়। এটি প্রায় তিন হাজার দুইশো বছরের পুরনো। এর সামনে দাঁড়ালে যে কোনো মানুষ নিজেকে ক্ষুদ্র বলে মনে করবে। নম্বর চার, সিল্ক কটন গাছ। কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াটার মন্দিরের পাশে অবস্থিত এই গাছগুলো বিশাল আকার শিকড়ের জন্য বিখ্যাত। এর শিকড় এত বড় ও বিস্তৃত যে দেখে মনে হয় এগুলো মন্দিরগুলোকে আঁকড়ে ধরে রেখেছে। এই গাছের উপস্থিতি অ্যাঙ্কর ওয়াট মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে এবং এটি অতীত ইতিহাসের এক জীবন্ত স্মৃতিচিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে। নম্বর তিন, চেরি ব্লসম। জাপানের প্রতীক হিসেবে পরিচিত এই চেরি ফুল বসন্তকালে ফোটে, আর যখন এটি ফোটে তখন পুরো এলাকা গোলাপি আর সাদা রঙে ছেয়ে যায়। এর সৌন্দর্য এতটাই বিস্ময়কর যে যে কেউ এটা দেখেই মুগ্ধ হয়ে যাবে। চেরি ব্লসম উৎসবে সারা বিশ্ব থেকে পর্যটকেরা আসেন এবং ফুলের ছায়ায় বসে।